বেগুন মহারানী ফ্রাই এই পর্যন্ত যত বেগুন ভাজা ট্রাই করেছি তার মধ্যে এটা বেস্ট। এত বেশি ভালো ছিল খেতে, এর ঘ্রাণেই না ক্ষুধা লেগে যাবে 4-5 গুণ। এত বেশি মজার, এত বেশি ফ্লেভারফুল, একবার খেলে এটার প্রেমে পড়তে আপনি একদম বাধ্য। তো প্রথমেই এরকম গোল বেগুন নিয়ে নেবেন, প্রথমেই ধুয়ে নেবেন কাটার আগে। এরপরে দেখেন একটা বেগুন থেকে আমি তিনটে ফালি করেছি, ঠিক এভাবে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে। আর দুই পাশে যে ফালিটা হয়েছে সেখান থেকে উপরের খোসার দিকটা একটু আমরা চেঁচে ফেলে দিয়েছি। এরপরে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা, একটু বেশি করে দিবেন, কুচি কুচি করে কেটে এর সাথে শুকনো মরিচ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মিহি একটা পেস্ট তৈরি করে নেবেন। এরপরে এখানে আমি একটা টমেটো দিয়েছি কুচি করে। আপনি চাইলে পাটায় না বেটে সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে একটা পেস্ট করে নেবেন, এতে করে কষ্ট কম হবে। তো যাই হোক, আমি একটু কষ্ট করে পাটায় বেটেই নিলাম। এর সাথে হলুদের গুঁড়া, লবণ আর শুধুমাত্র রান্নার তেল, ব্যাস, আর কোনো মশলাপাতি দেওয়ার দরকার নেই। যা যা দিয়েছি তাতেই এত বেশি ভালো হবে। এরপরে এখানে বেগুনের গায়ে একটু দাগ কেটে দিবেন ঠিক এইভাবে, এতে করে মশলাগুলো খুব ভেতরে টেনে নিবে আর দ্রুত সিদ্ধও হয়ে যাবে। আর মশলাগুলো খুব সুন্দর বসে থাকবে এই একটু একটু কাটার জন্য। তো এরপরে দুই পাশে থেকে মশলাগুলো খুব ভালোভাবে এভাবে দিয়ে এরপরে দিয়ে দিবেন তেলের উপরে। শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখবেন, তেলের মধ্যে জানি এটা খুব বেশি ডুবে না থাকে, মানে অল্প তেলে ভাজবেন, একদম মশলার সমান সমান করে হালকা একটু তেল দিয়ে আস্তে আস্তে ঢেকে ঢেকে ভেজে নেবেন। ব্যাস, মশলাগুলো দুই পাশে লেগে থাকবে আর ভেতরে এত বেশি নরম তুলতুলে হবে, এটা অনেক মজার। আপনি একদিন ট্রাই করেন, এরপরে বুঝতে পারবেন যে আপুটা কেন এত বেশি বেশি বলেছিল। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার বাসার প্রত্যেকেই পছন্দ করে, ইভেন আমিও।